গতকালকের ম্যাচে না আমরা ব্যাকলাইন থেকে বিল্ড আপ করে ভালো ফুটবল খেলতে পারছি, না আমরা লং বলে ভালো ফুটবল খেলতে পারছি, না আমরা উইং বেস ফুটবল ভালো মতো খেলতে পারছি, না আমরা সেন্টার বেস ফুটবল ভালো মতো খেলতে পারছি। বদ্দা, আপনারাই আমাকে বলেন, বাংলাদেশে হামজা চৌধুরী, সমিত সোম, ফাহামিদুল ইসলাম এবং জায়ান আহমেদ এই কয়েকজন প্রবাসী ফুটবলারদের বাদ দিলে বাংলাদেশের ঘরোয়া ফুটবল থেকে উঠে আসা ফুটবলারদের মধ্যে একজন দুইজন বাদে এমন আরও কয়েকজন ফুটবলার আছে যারা একটা ফুল ম্যাচ হাই ইন্টেন্সিটিতে খেলতে পারে বা একটা ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত সেম ইন্টেন্সিটিতে খেলতে পারে। আমার মতে বাংলাদেশের ম্যান্স ফুটবল টিম হোক বা উইমেন্স ফুটবল টিম হোক, সেটা হোক এজ লেভেল টিম বা সেটা হোক ন্যাশনাল টিম, একজন দুইজন বাদে আর কোনো ফুটবলার নাই যারা একটা ফুল ম্যাচ হাই ইন্টেন্সিটিতে ফুটবল খেলবে বা একটা ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত সেম ইন্টেন্সিটিতে ফুটবল খেলবে। এই কারণে আমাদের প্রত্যেকটা টিমের ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচে সাবস্টিটিউট অবশ্যই প্রয়োজন হয় এবং আমরা প্রত্যেকটা টিমে শেষের দিকে গিয়ে একটু এলোমেলো করে ফেলি। তার কারণে শেষের দিকে গিয়ে আমাদের প্রত্যেকটা টিমে প্রত্যেকটা ম্যাচেই গোল খাওয়ার রেকর্ড বেশি। তো এই কারণে সব কিছু মিলে বলতেই হয় আমাদের প্রত্যেকটা টিমের ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচেই সাবস্টিটিউট অনেক বেশি প্রয়োজনীয়। কিন্তু গতকালকে বাংলাদেশের আন্ডার সেভেন্টিন উইমেন্স টিমের খেলা ছিল জর্দান আন্ডার সেভেন্টিন উইমেন্স টিমের বিপক্ষে A F C under seventeen women's Asian কাপের কোয়ালিফায়ার্স। ওইখানে আমাদের হাতে পাঁচটা সাবস্টিটিউটের অপশন ছিল এবং আমরা এক গোলের লিডেও ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা শেষ হয় শুধুমাত্র আমরা একটা সাবস্টিটিউট ইউজ করার মাধ্যমে, সেটা হচ্ছে রিয়াকে মাঠে নামাই সাইফুল বারী তিতু, বর্তমানে আমাদের আন্ডার সেভেন্টিন উইমেন্স টিমের হেড কোচ মামুনি চাকমার পরিবর্তে। তো আরও চারটা সাবস্টিটিউট আমাদের হেড কোচ সাইফুল বারী তিতু সাহেব নিজের পকেটে রেখে দিছে। ম্যাচে স্পষ্ট দেখা যাচ্ছিল প্লেয়াররা একটু দুর্বল লাগতেছিল এবং প্লেয়াররা নিজেদের যে পারফরমেন্স ওইটা ভালো মতো দিতে পারতেছিল না শেষের দিকে। আর আমরা এই টিমটাকে মাস দেড় মাস আগেই S A F under seventeen women championship খেলতে দেখছি, ওইখানেও আমরা প্রত্যেকটা প্লেয়ারদের দেখছি শেষের দিকে গিয়ে অনেক বেশি টায়ার্ড হয়ে যায়। এই কারণে আমার কাছে মনে হয় এই জর্দানের বিপক্ষে গতকালকের ম্যাচে আমাদের অবশ্যই সাবস্টিটিউটগুলো কাজে লাগানো উচিত ছিল। তার উপর জর্দান যেহেতু ম্যাচের মধ্যে পিছিয়ে ছিল, তার কারণে জর্দান কিন্তু স্পেশালি সেকেন্ড হাফে প্রচুর পরিমাণ অ্যাটাক করছিল, প্রচুর পরিমাণ অ্যাটাকিং ফুটবল খেলছিল, প্রচুর পরিমাণ ফ্রন্টে গিয়ে ওরা খেলছে যেন আমাদের বিপক্ষে ওরা ইকুয়ালাইজ করতে পারে। আর অন্যদিকে আমাদের ডিফেন্ডার থেকে শুরু করে মিডফিল্ডার, আমাদের অ্যাটাকার সবাই কিন্তু শেষের দিকে টায়ার্ড হয়ে গেছিল, আর ওইটাই সুন্দর মতো কাজে লাগাই ফেলে জর্ডানের উইমেন্স টিম এবং জর্দান একেবারে ম্যাচের শেষের দিকে গিয়ে আমাদেরকে একটা গোল করে দেয়। শেষ পর্যন্ত ম্যাচটা শেষ হয় এক এক স্কোর লাইনে, আর আমাদের ইজি জিতার ম্যাচটা আমরা হেরে যাই এবং আমরা দুই পয়েন্ট গিফট করে আসি। তার মধ্যে এক পয়েন্ট হচ্ছে আমাদের এএফসিকে, আরেক পয়েন্ট হচ্ছে আমাদের জর্ডান আন্ডার সেভেন্টিন উইমেন্স টিমকে, যার কারণে আমাদের কিন্তু মূল পর্বে কোয়ালিফাই করার সমীকরণটা জটিল হয়ে গেল। এর মাধ্যমে প্রমাণিত হয় ওইটা যে বাংলাদেশের টিম, কারণ জটিল সমীকরণ না হইলে ওইটা বাংলাদেশের টিম হতেই পারে না। এরপরে টিমের পারফরমেন্স এবং প্লেয়ারদের পারফরমেন্সের ব্যাপারে যদি বলি, আমরা মাস দেড় মাস আগে যেই সাব আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপটা খেলছিলাম, ওইখানে আমাদের এই টিমের অনেক বেশি ল্যাকিং ছিল, যেগুলা গতকালকে জর্দানের বিপক্ষে দেখা গেলেও ওই রকমভাবে দেখা যায় নাই। অর্থাৎ বলতে হবে এই টিমের পারফরমেন্স একটু হইলেও আপগ্রেড হয়েছে, যেটা আমরা গতকালকে জর্দানের বিপক্ষে দেখছি। স্পেশালি যদি বলতে যাই ডিফেন্সের ক্ষেত্রে, এর আগে সাব আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে ক্রানুচিংকে একটু মানে এলোমেলো লাগতো, তারপর অর্পিতাকেও একটু এলোমেলো লাগতো, যদিও বা স্কোয়াডে ওদের বিকল্প কেউ নাই বা ওদের থেকে বেটার খেলোয়াড় কেউ নাই। তো এই কারণে এই জর্দানের বিপক্ষেও অর্পিতা এবং হচ্ছে ক্রানুচিং স্টার্ট করছিল এবং দুইজনেই ভালো করছে। আর আমাদের মমিতা খেলছিল ফুলব্যাকে এবং আমাদের হচ্ছে সৌরভী রানী খেলছিল ফুলব্যাকে, ওরাও দুইজন ভালো করছে। যার কারণে অবশ্যই বলতে হয় আমাদের ল্যাকিংস আছে জর্দানের বিপক্ষেও, তবে আমরা কিন্তু আপগ্রেড করছি সাব আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপের তুলনায়। আর সত্যি কথা বলতে গেলে ডিফেন্সে আমাদের আপগ্রেডটা বেশি হয়েছে মনে হয়েছে আমার জর্দানের বিপক্ষে। আর প্লেয়ারদের পারফরমেন্সের কথা যদি বলি, মোটামুটি সবাই ভালোই পারফরমেন্স করছে, ভালোই বলতে কি আহামরি ভালো না, তবে মোটামুটি ভালোই করছে। তবে আমার অভিযোগটা হচ্ছে ফ্রন্ট লাইনকে নিয়ে, স্পেশালি সেন্টার ফরওয়ার্ডে খেলা দুইজন প্লেয়ারকে নিয়ে। একজন হচ্ছে নাম্বার নাইন আলফি আক্তার এবং আরেকজন হচ্ছে জার্সি নাম্বার টোয়েন্টি সৌরভী আকন্দ প্রীতি। এই টিমে বলতে গেলে আমার পছন্দের একজন প্লেয়ার সৌরভী আকন্দ প্রীতি, এবং এই টিমের মধ্যে কারোর যদি সবচেয়ে বেশি এক্সপিরিয়েন্স থাকে সেটা হচ্ছে সৌরভী আকন্দ প্রীতির। এবং এই টিমের মধ্যে যদি কোনো একজন একেবারে ভালো ফুটবলার থাকে সেটা হচ্ছে সৌরভী আকন্দ প্রীতি। কিন্তু একটু সেলফিশ খেলা খেলতেছে আমার কাছে মনে হয় সৌরভী আকন্দ প্রীতির ক্ষেত্রে। সেটা আমি সাব আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপেও বলছি, সেটা আমি গতকালকের ম্যাচ দেখার পরেও বলতেছি। এবং সৌরভী আকন্দ প্রীতির সাথে সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলা আরেকজন প্লেয়ার আলফি আক্তারের ক্ষেত্রেও কথাটা সেম। ওকেও আমার কাছে মনে হয়েছে ও একটু সেলফিশ ফুটবল খেলতেছে। এরপরে দুই উইংয়ে খেলছিল মামুনি চাকমা এবং পূর্ণিমা মার্মা, দুইজনেই মোটামুটি ভালো করছে। তবে সত্যি কথা বলতে গেলে চাইনিজ টাইপের এগেনস্টে জিততে গেলে আরও ভালো পারফর্ম করতে হবে দুইজনেরই। ওরা যে ক্রসগুলা করতে চায় বা ওরা যে কাটব্যাকগুলা করতে চায় ওগুলা পিন পয়েন্টে হতে হবে, না হলে কিন্তু চাইনিজ টাইপের বিপক্ষে জিতা আমাদের জন্য পসিবল হবে না। আর শুধু এই দুইজনের ক্ষেত্রে না, আমার মতে বাংলাদেশের এই আন্ডার সেভেন্টিন উইমেন্স টিমের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই প্রত্যেকটা প্লেয়ারকেই আরও ভালো ফুটবল খেলতে হবে, ল্যাকিংসগুলোকে আরও কমায় আনতে হবে যদি আমরা চাইনিজ টাইপের বিপক্ষে ভালো ফুটবল খেলতে চাই, যদি আমরা চাইনিজ টাইপের বিপক্ষে জিততে চাই। আর গতকালকের ম্যাচে আমার আরেকটা বিষয় খারাপ লাগছে, সেটা হচ্ছে গতকালকের ম্যাচে আমাদের টিমের কোনো গেম প্ল্যান ছিল না।
গতকালকের ম্যাচে না আমরা ব্যাকলাইন থেকে বিল্ড আপ করে ভালো ফুটবল খেলতে পারছি, না আমরা লং বলে ভালো ফুটবল খেলতে পারছি, না আমরা উইং বেস ফুটবল ভালো মতো খেলতে পারছি, না আমরা সেন্টার বেস ফুটবল ভালো মতো খেলতে পারছি। সত্যি কথা বলতে গেলে গতকালকে জর্দানের বিপক্ষে আমাদের কোনো গেম প্ল্যানই আমার নজরে পড়ে নাই, যেটা আমার কাছে মনে হয় আমাদের জন্য এই টিমের অনেক বড় একটা নেগেটিভ পয়েন্ট। এখন আমাদের নেক্সট চাইনিজ তাইপের বিপক্ষে ম্যাচের কি গেম প্ল্যান হবে সেটা আমি এখনও পর্যন্ত জানি না। আর স্টার্টিং ইলেভেন আশা করি সেমই থাকবে, কারণ এই স্টার্টিং ইলেভেন মোটামুটি ক্লিক করছে। আর সত্যি কথা বলতে গেলে সেলফিশ ফুটবল খেলাটা বাদ দিতে হবে আমাদের নাম্বার নাইন আলফি আক্তারের এবং আমাদের নাম্বার টোয়েন্টি সৌরভী আকন্দ প্রীতির, যদি আমরা চাইনিজ তাইপের বিপক্ষে জিততে চাই। আর সত্যি কথা হচ্ছে চাইনিজ তাইপের বিপক্ষে ম্যাচ জিতলেই আমরা মূল পর্বে কোয়ালিফাই করব না। পনেরো তারিখ জর্দান ভার্সেস চাইনিজ তাইপের ম্যাচ আছে, ওই ম্যাচের উপরই আমাদের অনেক কিছু নির্ভর করতেছে। এখন দেখা যাক ওই ম্যাচের রেজাল্ট কী হয় বা চাইনিজ তাইপের বিপক্ষে আমাদের রেজাল্ট কী হয়। তবে আবারও বলতে হবে গতকালকে জর্দানের ম্যাচে পারফরমেন্স আমাদের আপ টু the mark ছিল না। আমরা আগের SAFF under seventeen women championship থেকে বেটার ফুটবল খেলছি গতকালকে জর্দানের বিপক্ষে, কিন্তু আমরা যদি মূল পর্বে কোয়ালিফাই করতে চাই, আমরা যদি চাইনিজ তাইপেকে হারাই দিতে চাই, আমাদের আরও ভালো ফুটবল খেলা প্রয়োজন এবং আমাদের ল্যাকিংসগুলোকে আরও কমায় আনা প্রয়োজন নেক্সট ম্যাচে। তো গতকালকে বাংলাদেশ ভার্সেস জর্দান ম্যাচ নিয়ে আপনার কি মতামত এবং গতকালকের ম্যাচে আপনার মতে বেস্ট পারফর্মার কে ছিল বাংলাদেশ টিমের এবং বাংলাদেশ ভার্সেস চাইনিজ তাইপের ম্যাচের রেজাল্ট কি হতে পারে বলে আপনি মনে করেন সেটা কমেন্টে জানাই দেবেন। আর আপনাদের সাথে দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে।